আপুইয়া কার্যত নিশ্চিত হতে চলেছে মোহনবাগানেই, সূত্রের খবর এমনই। তেইশ বছর বয়সী এই মিডফিল্ডারকে নাকি মুম্বাই সিটি এফসি থেকে এক প্রকার ছিনিয়ে নিতে চলেছে মোহনবাগান। এই নিয়েই চলছে এখন জোর আলোচনা। এর আগে জাতীয় দলের একের পর এক খেলোয়াড়দের নিজেদের দলে নিয়েছিল মোহনবাগান। সাহাল, অনিরুদ্ধ, আনোয়ার, শুভাশিস থেকে মনবীর লিস্টন। চলতি মরশুমেও সেই ধারা বজায় রেখে আপুইয়াকে নেওয়ার দৌড়ে আইএসএল এর বাকি ক্লাবগুলি এবং চিরপ্রতিদ্বন্দ্বী ইস্টবেঙ্গলকে পিছনে ফেলে অনেকটাই এগিয়ে গেছে মোহনবাগান। শোনা যাচ্ছে ট্রান্সফার ফি সমেত আপুইয়ার প্যাকেজ আনুমানিক প্রায় ছ কোটি টাকা। তবে শুধু এক মরশুম নয়, আপুইয়ার সঙ্গে লম্বা চুক্তি করতে চায় মোহনবাগান ম্যানেজমেন্ট। ব্যক্তিগতভাবে আপুইয়া রালতেও নাকি মোহনবাগানে খেলার ব্যাপারে অনেক বেশি আগ্রহ প্রকাশ করেছে জাতীয় দলের সতীর্থদের পাশে পাওয়ার জন্য। আইএসএল ও এসিএল এ ভালো ফল করার ব্যাপারে আশাবাদী মোহনবাগান। এর জন্য কোচ মলিনার উপর যথেষ্ট আত্মবিশ্বাসী তারা। এই কারণেই গুছিয়ে দল গঠন করতে কার্পণ্য করতে চাইছে না সবুজ মেরুন। আরও শোনা যাচ্ছে আপুইয়ার সাথে নাকি প্রায় পাকা হয়ে যাওয়া চুক্তির অঙ্কটা বিগত কয়েক মরশুমে সাহাল, অনিরুদ্ধ থাপাদের থেকেও অনেকটা বেশি। এখন পরিস্থিতি যা দাঁড়িয়েছে, আপুইয়াকে মোহনবাগানের হাতে ছাড়া মুম্বাইয়ের কাছে কার্যত সময়ের অপেক্ষা।